প্রতি বছর বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের কথা ভেবে তাদের জন্য কিছু করার চেষ্টা করে কাঁথির ফেয়ার ফিল্ড এক্সেলেন্স পরিবার। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আজ সারাদিন কাঁথির পুরনো দীঘা বাসস্ট্যান্ডের মহুয়া লজে নানান কর্মসূচি পালন করলো ওই সংস্থা। সকালে মহতী রক্তদান শিবির আয়োজন করা হয়। ওই রক্তদান শিবিরে চারজন মহিলা সহ মোট উনত্রিশ জন মহান রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবিরে উদ্বোধন করেন কাঁথি মহকুমা হাসপাতালের সুপার ডক্টর অরূপ রতন করণ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁথি মহকুমা blood centre in charge doctor Aniruddha Midya. বিকেলে থ্যালাসেমিয়া আক্রান্ত পঞ্চাশ জন শিশুর হাতে কিছু শিক্ষা সামগ্রী ও একটি ঝান্ডু চাবানপ্রাশ তুলে দেওয়া হয়। এরপরে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পিতামাতাকে নিয়ে একটি সেমিনার হয়। সেমিনারের বিষয় ছিল থ্যালাসেমিয়া শিশুদের যত্ন। সেমিনারে অভিভাবকদের এ বিষয়ে পরামর্শ দেন কাঁথি মহকুমা হাসপাতালের থ্যালাসেমিয়া বিভাগের ডাক্তারবাবু ডক্টর প্রসূন ঘোষ। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফেয়ারফিল্ড এক্সেলেন্সের সভাপতি তেহরান হোসেন, সম্পাদক সনাতন জানা, সুনীল দাস, সৌরভ মণ্ডল, মোস্তাক আলী খান, সুভাষ রায়, রাজকিরণ জানা, প্রিয়ম দত্ত, অনিমেষ মণ্ডল, আশিস বেরা প্রমুখ।
দাদা প্রতিনিয়ত সারা বছর মানুষের পাশে থেকে এরকম সেবামূলক কাজ করে যাচ্ছে, তাই বলবো।
আমরা দু হাজার চৌদ্দ সালে একটা স্বপ্ন নিয়ে, একটা প্রত্যাশা নিয়ে আমরা শুরু করেছিলাম ফেয়ারফিল্ড এক্সেলেন্স। দশ বছর অতিক্রান্ত হয়ে এগারো বছরে আমরা চলছি। আমরা সর্বতোভাবে চেষ্টা করি সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। মূলত শিক্ষাক্ষেত্রে আমরা কাজ করে থাকি, এর বাইরে আমরা স্বাস্থ্যক্ষেত্রেও মানুষের জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছি। সেই সঙ্গে যখন কোনো ডিজাস্টার হয়, প্রাকৃতিক বিপর্যয় হয়, সে সময় আমরা মানুষের পাশে থাকি। আজ আটই মে, আপনারা সবাই জানেন বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আমরা প্রতি বছর আমরা দুটো দিনকে আমাদের সংস্থার উদ্যোগে মানে খুবই মর্যাদার সাথে আমরা পালন করে থাকি। একটা হচ্ছে আমাদের সংস্থার প্রতিষ্ঠা দিবস, আর দ্বিতীয় হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আজকে সেই বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আমরা প্রতি বছর চেষ্টা করি থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য কিছু করার। এবছর আমরা উদ্যোগ নিয়েছি একটি রক্তদান শিবির। আপনারা জানেন যে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর বেঁচে থাকার সবচেয়ে মূল্যবান উপাদান হচ্ছে রক্ত। সেই রক্ত যদি না থাকে একটা শিশু বাঁচে না। তাই সেই বার্তা দেওয়ার জন্য আমরা প্রতি বছর রক্তদান শিবির করি। আমাদের বিভিন্ন ডোনাররা উপস্থিত হচ্ছেন, রক্তদান করছেন। আমরা আশা করছি এই শিবির থেকে আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন রক্তদাতা রক্তদান করবেন। এরপরে আমরা বিকেলে রেখেছি প্রায় পঞ্চাশ জন থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুকে এবং তাদের পিতামাতাকে আমরা আহ্বান জানিয়েছি। তাদের জন্য আমরা কিছু শিক্ষা সামগ্রী এবং একটা করে চ্যবনপ্রাশ আমরা তাদের হাতে তুলে দিব, কিছু উপহার সামগ্রী আমরা তাদেরকে তুলে দেব। সেই সঙ্গে আমরা তারপরে সেশন যেটা রাখছি, কাঁথি মহকুমা হাসপাতালে থ্যালাসেমিয়া ইউনিটের যিনি দায়িত্বে আছেন ডক্টর প্রসূনবাবু, তিনি উপস্থিত হবেন এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা কীভাবে সুস্থ থাকতে পারে তাদের নিয়ে আলোচনা করবেন ডক্টর প্রসূন আচার্য প্রসূনবাবু, তিনি উপস্থিত থাকবেন। ঠিক দুটোর সময় আমরা সেই প্রোগ্রামটা শুরু করব। আজকে আমাদের এই কর্মসূচি।
হচ্ছে আজকে দিনে আমাদের নানা কর্মকাণ্ড মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছেছেন এবং প্রত্যেকটা মানুষের মধ্যে জায়গায় পৌঁছেছেন, কি বলবেন এটা নিয়ে?
অবশ্যই আজকের দিনে আমরা বিশেষ করে এই চারটে মাস, মানে মে, জুন, জুলাই, আগস্ট, এই চারটে মাস খুব গরমের সময়, এই সময় রক্তের ক্রাইসিস খুবই দেখা যায়। তাই গত বছর যে ক্রাইসিসটা দেখা গিয়েছিল তাতে অনেক থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা খুবই ভুক্তভোগী এবং তার বাড়ির লোকেরাও খুব ভুক্তভোগী হয়েছেন। এবছর আমরা আশা করছি যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে কিছুটা রক্ত ব্যাংক পূর্ণ রাখার, কারণ রক্ত শূন্যতার জন্য যেসব রোগীরা খুব হাহাকারের মধ্যে থাকেন তাদেরকে আমরা আমাদের এই প্রোগ্রাম, মানে আমরা সারা বছর একটা যেটা কর্মসূচি রেখেছি যে বারো মাসে বারোটা রক্তদান শিবির, তা আমরা এই মুহূর্তে এটা ষষ্ঠ রক্তদান শিবিরের মধ্য দিয়ে ফেয়ারফিল্ড এক্সেলেন্স এই বার্তা রাখার চেষ্টা রাখছি যে আমরা মানুষকে শুধু মানে থ্যালাসেমিয়া বাচ্চাদেরকে, যেহেতু আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, তাই আমরা ওই বাচ্চাদের মুখে হাসি ফোটানোর মূল উদ্দেশ্যটাই হচ্ছে রক্তদান করা। তা রক্তদানের মাধ্য দিয়ে যেহেতু আমরা সারা বছর এই রক্তদান আন্দোলনটাকে জাগিয়ে রাখার জন্য প্রত্যেক রক্তদাতার সাথে আমরা যোগাযোগ রেখে প্রত্যেক শিশুদের মুখে যেরকম হাসি ফোটানোর চেষ্টা রাখি, তাই আজকে আমরা বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে সেই বার্তা সকল সার্বিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা রেখেছি। অবশ্যই আমরা চাইব প্রত্যেক রক্তদাতাকে এই দিনটা বিভিন্ন জায়গায় যেখানটা রক্তদান শিবির হচ্ছে সেখানটা আপনারা বিভিন্নভাবে নিজেদের প্রচেষ্টায় পৌঁছে এই বাচ্চাদের মুখে হাসি ফোটানোর একটা বার্তা তুলে ধরুন। তাতে কি হবে, এই থ্যালাসেমিয়া বাচ্চারা আক্রান্ত যে রয়েছে তারা আমাদের দ্বারা যেরকম আনন্দ পাবে, সেরকম আপনাদের দ্বারাও তাদের মুখে একটা হাসির খোরাক ফুটে উঠবে। কারণ তাদের বেঁচে থাকার, যেরকম আমাদের বেঁচে থাকার মূল উদ্দেশ্যটা হচ্ছে খাওয়া দাওয়ার সঙ্গে অন্য কিছু থাকছে, কিন্তু তাদের কিন্তু কিছুদিন সাময়িক বেঁচে থাকার যে আশা সেটা কিন্তু এই রক্ত ছাড়া সম্ভব নয়। এই রক্তদান আমরা প্রত্যেকে যদি না এগিয়ে আসি, সম্ভব নয় যে ওই বাচ্চাদেরকে টিকিয়ে রাখার। অবশ্যই চাইবো আজকে এই বার্তাটা সকলের মধ্যে পৌঁছে দেওয়ার।
আপনাদের মতো।